আল্লাহ, পিল্লা, কেল্লা, বাবা, ফানা, পিল্লা, কেল্লা, বাবা, ফানা, পিল্লা, কেল্লা, বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। শুরুতেই আপনারা জিকিরের একটি অংশ শুনেছেন। তো এই জিকিরকে বলা হয় ডিজিটাল জিকির। কিভাবে জিকিরকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে, আমি আপনাদেরকে আরেকটি অংশ শোনাচ্ছি, তারপরে আপনাদের মূল পয়েন্টে কিছু গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমি দিতে চাচ্ছি। আসলে জিকির কোন পদ্ধতিতে আমাদের করা উচিত, কিভাবে করতে হবে, এটা আমরা অনেকেই জানি না। কোরআন ও সহিহ হাদিস কি বলছে আমি সংক্ষিপ্ত আকারে আমি উল্লেখ করব। আপনারা এই বিষয়গুলো বিস্তারিত একটু ইউটিউব ঘাটাঘাটি কিংবা একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। তো চলুন আরেকটা অংশ শুনে আসি।
আল্লাহ, আল্লাহ, পাশের বাড়ি সদাই আসে যায়, আমারে দেখি আর কেন লুকাইয়া পালায়।
কিভাবে জিকিরকে ব্যঙ্গাত্মক করা হচ্ছে। আল্লাহ পাক বলছেন, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসালি ওয়ালা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ পাক বলছেন, জিকির তুমি আল্লাহকে অর্থাৎ নিজ মনে আপন রবকে স্মরণ করো, ভীতি নিয়ে, মনে ভয় নিয়ে স্মরণ করতে হবে এবং অনুচ্চ স্বরে উচ্চ স্বরে করা যাবে না। আল্লাহকে স্মরণ করতে হবে সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যায় স্মরণ করতে হবে, অনুচ্চ স্বর উচ্চ স্বর করা যাবে না। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, ইসলামকে ব্যঙ্গাত্মক করে তারা দ্বীনের নামে কিভাবে জিকিরকে রং তামাশার পাত্র বানিয়েছে, কিভাবে মানুষের মধ্যে ভুল তথ্য, ভুল ইনফরমেশন দেওয়া হচ্ছে, অথচ জিকির হচ্ছে কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক জিকির হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো সহিহ হাদিস ভিত্তিক জিকির তারা না করে তারা শয়তানের প্ররোচিত হয়ে ইসলামের দুশমন যারা আছেন তাদের মানব রচিত মতবাদ যে জিকির সৃষ্টি করে তারা এইভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, এইভাবে তারা মানুষকে ধোঁকা দিয়ে কিভাবে তাদের নাম ব্যবহার করে জিকিরের মধ্যেই শব্দগুলো ব্যবহার করতেছে, অথচ এইভাবে করলেই সওয়াব তো দূরের কথা, বরঞ্চ গুনাহ হচ্ছে। এবং যারাই শুনছে তারা অনেক ক্ষেত্রে যারা উম্মি আছেন, যারা পড়াশোনা করেন জানেন না, যারা মূর্খ আছেন, তারাও ভুল পথে পা দিতে পারেন, তারাও মনে করতে পারেন হ্যাঁ এটাই হচ্ছে সঠিক জিকির। এজন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, সঠিক ইনফরমেশনগুলো জাতির সামনে উপস্থাপন করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, আজকে সঠিক কথাগুলো বলতে গিয়ে অনেকে নির্যাতনের শিকার হচ্ছে। অনেককে বলা হচ্ছে আহলুল হাদিস, আহলুল হাদিস বলে তাদেরকে মারধর করা হচ্ছে, অথচ কোরআন ও সহিহ হাদিস এটাই বলছে। তবে হ্যাঁ, আহলুল হাদিস তারাই যারা কোরআন ও সহিহ হাদিস অনুসরণ করে, তারাই হচ্ছে আহলুল হাদিস। কিন্তু আজকে তারা নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আজকে তারা সমাজের মধ্যেই সবচেয়ে নিকৃষ্ট হিসাবে তাদেরকে উপস্থাপন করা হয়, মানুষের সামনে উপস্থাপন করা হয়, যেন তাদেরকে লাঞ্ছিত করা হয়, এইভাবে উস্কে দেওয়া হয় যা আহলুল হাদিস হচ্ছে খ্রিস্টান দালাল, ইহুদির দালাল ইত্যাদি ইত্যাদি। অথচ তারাই কোরআন ও সহিহ হাদিস অনুসরণ করার চেষ্টা করে। আমি একজন আলিয়া মাদ্রাসার ছাত্র, জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছি। আমি দেখেছি, তাদের সঙ্গে মিশেছিও। তো আমি যেটা আমার গবেষণা আমি পেয়েছি, তারা কোরআন সহিহ হাদিস ভিত্তিক, সহিহ হাদিসের নির্যাস, বেদাত, শিরক সমস্ত কিছু বাতিল করে, যেটা সহিহ হাদিস, একদম খাঁটি হাদিস, বিশুদ্ধ হাদিস, সেটা অনুসরণ করার চেষ্টা করে এবং অনুসরণ করে আহলুল হাদিস যারা, তারাই। কিন্তু তারাই আজকে সমাজে নিকৃষ্ট হিসাবে উপস্থাপন করা হয়। কিছু সমাজপ্রেমী, কিছু লোভী আলেম আছেন, তারাই আজকে এইভাবে আজকে অপমানিত করতেছেন তাদেরকে। এজন্য আমাদেরকে অবশ্যই সাবধান হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আজ নয় কাল যে কোনো সময় মৃত্যু হতে পারে, মৃত্যু অনিবার্য, নির্ধারিত। এজন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করে আমাদেরকে চলতে হবে। সময় তো দিনই ভাই। তো যাই হোক, বলতে গেলে অনেক কথা, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আপনাদেরকে এই কথাগুলো অবশ্যই বলা হবে। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।